একদম হ্যাভি গর্জিয়াস গাউন দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে এটা লুকটা, এটা ডিজাইনটা দেখেন অল ওভার বাসন্তী বাসন্তী এই যে দেখেন বাসন্তীর সাথে এসছে আপনার ম্যাজেন্ডা
মাশাআল্লাহ।
ম্যাজেন্টা
কালার, হ্যাঁ নিচে এরকম দেখতে পাচ্ছেন। ওয়াও কি সুন্দর কালার মাশাআল্লাহ, এত সুন্দর গাউন, একদম অল ওভার কিন্তু কাজ করা। এই যে দেখেন, দেখেছেন অনেকগুলো কালার আছে দেখেন।
এখানে স্টোন।
এটা আবার হচ্ছে ইয়েলো কালার, চাইলে কিন্তু বউরা হলুদের জন্য নিতে পারেন যারা হচ্ছে একটু দেখেছেন কলার সিস্টেম অল ওভার দেখেন ডিজাইনটা।
কলার সিস্টেম, ব্যাক সাইড
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছেন আপু এখন তো ব্রাইডাল সিজন, কিছু হচ্ছে ঈদ সালামি অফারে আপনারা গাউন দেখান। অনেকেই বলেছিলেন পাকিস্তানি টাইপের গাউনগুলো দেখাতে, তারপর হচ্ছে গারারা দেখাতে। তো আজকে কিন্তু আমরা হচ্ছে গর্জিয়াস পাকিস্তানি কোয়ালিটির হচ্ছে গাউনগুলো, ফ্রন্ট কাট গাউন, গারারা দেখাবো। একটা ডিজাইন গারারা আছে, এগুলো সব হচ্ছে আগের চাইতে কম প্রাইসে যাবে। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু মিনিমাম পাঁচ ছয়শো টাকা আপনাদেরকে ঈদ সালামি অফার দেয়া হচ্ছে, পাঁচ থেকে ছয়শো টাকা, ঠিক আছে। সো আশা করছি ফুল ভিডিওটা দেখবেন। আমরা আছি এখন নূর বুটিক্সে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই পঁচাশি ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ, দ্বিতীয় তলায় চলে আসবেন। আর এই দুটি হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর গাউন, একদম অল ওভার কিন্তু কাজ করা। এই যে দেখেন, দেখেছেন এখানে স্টোন করা, পুরোটাই হচ্ছে জরি সুতোর কাজ করা, প্রচুর ঘের কিন্তু দেখেছেন। পিছনেও কিন্তু কাজ আছে, আনারকলি টাইপের ডিজাইনটা, আরেকটা ফিতে দেয়া আছে, যদি কেউ চিকন হন সেক্ষেত্রে বেঁধে অ্যাডজাস্ট করতে পারবেন। এই দেখেন এটা ওড়না, এটা হচ্ছে পাজামা চুড়ি। দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার। যারা যারা রিকোয়েস্ট করেছিলেন আপু আমাদেরকে অফারে হচ্ছে ড্রেস দেখান, গর্জিয়াস দামি ড্রেস, আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার রিকোয়েস্টে <coughs> ভাইয়ারা দেখা। অনেকগুলো কালার আছে দেখেন, এটা আবার হচ্ছে ইয়েলো কালার, চাইলে কিন্তু বউরা হলুদের জন্য নিতে পারেন, যারা হচ্ছে একটু গর্জিয়াস লুকের জন্য গাউন টাইপের চান হলুদে, তারা নিতে পারেন। এটা কি সুন্দর একদম ডিপ একটা হচ্ছে আপনার জাম কালার, পার্পেল কালার, ঠিক আছে।
জাম কালার,
দেখেন খুব ঘের, দেখেন কতটা ঘের এবং কত হ্যাভি ওয়ার্ক করা। প্রত্যেকটার সাথে ম্যাচিং চুড়িদার এবং ওড়না পাবে। এটা দেখেন কালারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটার আজকে অফার প্রাইস যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো হলে এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এটা কিন্তু আরো বেশি হ্যাভি, তাই না ভাইয়া?
জি,
দেখেন ভিউয়ার্স, এটা আরো বেশি বেশি হ্যাভি। দেখেন এটা কি সুন্দর করে কাজ করা আছে মাশাআল্লাহ। সো একদমই কিন্তু লুটপাট অফার চলছে, যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। দেখেন বডির এখানে কত সুন্দর করে কাজ, এটা হচ্ছে আপনার স্লিভের অংশটা। এটার সাথে কি কি আছে ভাইয়া?
Back সাইডটাও দেখিয়ে দিই। দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ আছে, নিচে পাড়ে কাজ আছে, সামনের দিকটা একটু বেশি গর্জিয়াস।
পাড়ের কাজ, এটা
সেম ম্যাচিংয়ে আপনারা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাতেও কাজ করা থাকছে।
কাজ করা
পাজামা এটা, এটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন? ওয়াও, কি সুন্দর কালার, মাশাআল্লাহ। জাস্ট দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেরকম লাগবে। মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, এইটার কাজটাও দেখেন, দেখেছেন গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, অল ওভার বডি, ঠিক আছে? গ্লাস এবং স্টোন দিয়ে একদম হ্যাভি ভাবে কাজ করা আছে। দেখেন ওটারই কিন্তু আরেকটা কালার, এটা কি সুন্দর একটা কালার এবং কতটা গ্লেজ দিচ্ছে। আর এটার প্রাইস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একদম পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকায় এত হ্যাভি গর্জিয়াস ড্রেস। ভিউয়ার্স এই যে দেখেন, এটা কিন্তু একেবারে হচ্ছে আনকমন একটা নতুন কালেকশন, সামনের দিক দিয়ে ডিভাইড করা আছে। আর এটা একদম লাস্টের দিকে আপনার হচ্ছে সাতাইশ রমজানের দিকে এসেছিল, তাই না?
সাতাশ রমজানে আসছে।
এই যে দেখেন, দেখেছেন কলার সিস্টেম অল ওভার, দেখেন ডিজাইনটা, ব্যাক সাইডটাও কিন্তু এই যেরকম সেম একটা ডিজাইন আছে।
কলার সিস্টেম, ব্যাক সাইডটা সেম। এটা কালার আসছে দুইটা না, কারণ লাস্টের দিকে আসছে বিধায় কাস্টমার তারপরে পাচ্ছে।
এটা দুটি কালার এসেছে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ছিটানো কাজ আছে, সুন্দর পার করা। এটার দুটি কালার ভিউয়ার্স, এই দেখেন মাঝখানে ডিভাইড করা। এটা স্লিপটা সামনে এবং হচ্ছে পিছনে একদম সুন্দর করে সেম ভাবে কাজ করা আছে।
দেখ পাটা
কত রাখছেন এটা?
এটা পাঁচ হাজার তিনশো টাকা রাখছি।
পাঁচ হাজার তিনশো টাকা। সেম পাজামা ওড়না পেয়ে যাচ্ছেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন হেভি ওয়ার্ক, দেখেন মাশাআল্লাহ। টোটাল ডিজাইনটা দেখেন খুবই হেভি করে ওয়ার্ক করা, ব্যাকপার্টটাও কাজ করা আছে। টোটালটা দেখেন, ঠিক আছে, দেখেন ওড়না পুরোটাই ছিটানো কাজ আছে।
তিনটা কালার হবে এটা।
ভিউয়ার্স এটা এই ডিজাইনটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছেন যে আপু ঈদের পরে আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে, সেই জন্য আপনারা হচ্ছে গর্জিয়াস গাউন দেখান, তাদের উদ্দেশ্যে কিন্তু এগুলো দেখানো হচ্ছে। ডিজাইনটা সেম থাকলেও কালারটা জাস্ট চেঞ্জ হয়েছে। এগুলো হচ্ছে আগানুর লং হচ্ছে গর্জিয়াস গাউন, ঠিক আছে, আগানুর গাউন। এই যে দেখেন আগানুর ডিজাইনের, ঠিক আছে, ওকে। প্রাইস ছিল এটা
দাম, এটা দাম আছে চার হাজার আটশো টাকা দিয়েছি।
চার হাজার আটশো টাকা।
জি, চার হাজার আটশো।
ফার্স্ট দেখেন এটা হচ্ছে ফ্রন্ট কাট, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারে, ডাবল লেয়ারে ভিতরে একটা গাউন, উপরে একটা কাজ করা, এই যে এরকম সুন্দর একটা গাউন, ঠিক আছে।
ডাবল লেয়ারের কাজ করা
এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন ব্যাক সাইডেও কিন্তু ফুল ছিটানো কাজ, ওকে।
কাজ আছে।
ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই ছিটানো কাজ, চারপাশে এরকম পার করা আছে।
নিচে বর্ডার আছে। এটাও তিন দুইটা কালার হবে।
এটা হচ্ছে পাজামা। এটা দেখেন সুন্দর সাদা, একদম হচ্ছে সাদার মধ্যে আপনার সিলভার ওয়ার্ক করা।
সমস্যা কি?
দেখেন এই যে দেখেন, ওকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
দেখছে না এক কথা বারবার। পাঁচশো টাকা।
এটা দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা হোয়াইটটা, ঠিক আছে ভিউয়ার্স।
হোয়াইট পার্পেল দুটোটাই চার হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম হেভি ওয়ার্ক কিন্তু, দেখেছেন একদমই হেভি ওয়ার্ক করা। যারা ঈদের পরে হচ্ছে অফারে নিতে চান তারা হচ্ছে ঈদ সালামি অফারে নিয়ে নেবেন। ওকে,
এটা ব্যাক পার্টে কাজ আছে।
এটারও ব্যাক পার্টে কাজ হবে।
এটাও দুইটা কালার।
আচ্ছা ঠিক আছে, এটার ওড়নাটা দেখেন পুরোটাই ছিটানো কাজ, পার করা আছে,
বর্ডারে নিচেরটা এটা প্রাইস থাকতেছে চার হাজার পাঁচশো
চুড়িদারের নিচে কাজ আছে। এটা এটার প্রাইস আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকছে, সেম ডিজাইনের মধ্যে।
পাঁচশো টাকা। দুইটা কালার, জলপাই কালার।
আর একটা কালার, এটা হচ্ছে জলপাই কালার, দেখেন সুন্দর একটা কালার কিন্তু, ওয়াও। ফিয়ার্স দেখেন এটাও কিন্তু ডাবল লেয়ারের মধ্যে একদম হ্যাভি গর্জিয়াস গাউন, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে এটা লুকটা, এটা ডিজাইনটা দেখেন অল ওভার মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে দেখেন, দেখেছেন ব্যাক সাইডটা কি সুন্দর, ফ্রন্ট কাট গাউন। এটার প্রাইস থাকবে অনলি চার হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার কিন্তু দুটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে দেখেন ওয়াও, খুব চমৎকার লাগছে কিন্তু দুইটা ডিজাইনই, চার হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর একটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, সুন্দর সিলভার সুতো দিয়ে কাজ করা, স্টোন কোয়ালিটি দেখেন পুরোটা স্টোন বসানো, দারুণ। ব্যাকপাটেও কিন্তু কাজ থাকবে, ছিটানো কাজ, এই যে দেখেন অনেক হেভি করে কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটা ওড়নায় কাজ থাকছে। আপনারা সরাসরি এসে নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
জি, এটা পার্পেল কালার,
এই যে দেখেন পার্পেল কালার, একদম সুন্দর একটা ডিপ পার্পেল কালার, অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
ফিয়ার্স আজকে তো ডিজাইন শেষই হচ্ছে না, আর সব যাচ্ছে ঈদের পরের ধামাকা অফারে, একদম অল ওভার ফুল কাজ করা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুব চমৎকার একটা ব্যাক পার্ট। তিনটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে ভাইদের কাছে। গ্রিন কালার এটা দেখেন, এটা একদম ডিপ একটা গ্রিন, ঠিক আছে, সেম ডিজাইন, কালারটা হচ্ছে জাম, এবং প্রাইসটাও রিজনেবল থাকছে। প্রাইস হচ্ছে আজকে চার হাজার ছয়শো টাকা, এত হ্যাভি গাউন পাচ্ছেন।
চার হাজার ছয়শো টাকা।
ফিয়ার্স এটা কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে আরেকটা ডিজাইন, কালারটা খুব চমৎকার, ভিতরে থাকছে লং গাউন, উপরে থাকছে একদম কাজ করা এরকম কোটি গাউন। এই যে দেখেন, এটা দেখেন তো আশা করছি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু ভাইয়াদের শোরুমে চলে আসবেন নূর বুটিক্সে, স্টান প্লাজায়, ঠিক আছে?
প্লাজা
স্টান প্লাজায় দ্বিতীয় তলা, লিফটে দুয়ে চলে আসবেন।
চার হাজার ছয়শো টাকা।
এটা চার হাজার ছয়শো টাকা পড়বে।
হুম, ফ্রন্ট কাট,
যারা হালকা কালারের মধ্যে পছন্দ করেন, দেখেন ফ্রন্ট কাট, হালকা কালারের মধ্যে ফ্রন্ট কাট, এই যে দেখেন, দেখেছেন?
এটা তিনটা কালার,
ওকে, আজকে সব হচ্ছে একদম ধামাকা ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স, একদমই ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো নূর বুটিক্স থেকে। সো এটা হচ্ছে হোয়াইট কালার, ওই ডিজাইনটারই কিন্তু একেবারে অল ওভার কাজ করা, এবং এটার প্রাইস থাকছে আজকে চার হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা নিতে পারেন।
তো আমরা এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা ভাইরাল ডিজাইন দেখাবো, আর এটা কিন্তু ওনাদের একেবারে অরিজিনালটা, ঠিক আছে? যেটা হচ্ছে রেপ্লিকা সেটার কিন্তু একটা বা সর্বোচ্চ দুইটা কালার হয়, আর ওনাদের কাছে দেখেন চারটা কালার, এবং রেপ্লিকার যেই কালারগুলো হয় ওনাদের কাছে কিন্তু সেই কালারগুলো নেই, এগুলো একদম অরিজিনালগুলো ওনাদেরগুলো।
চারটা কালার।
গারারা, তাই না ভাইয়া?
জি, এটা খারাপ মানে
এটা কিন্তু একদমই একটা ভাইরাল ড্রেস, দেখেন গারারা, গারারায় কত সুন্দর কাজ অল ওভার। আর এই যে ড্রেসটা দেখছেন, দেখেন বডিতেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে পার্লের।
পার্লের কাজ আছে।
এই দেখেন, আমি দূর থেকে দেখালে না ডিজাইনটা আসলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে? ওকে, ওড়নাটা দেখি ভাইয়া। এটা হচ্ছে ওড়নাটা, পাজামা মানে গারারা আর ওড়না সেম, তাই না?
জি,
ম্যাচিং, আর বডির সাথে কন্ট্রাস্ট এসছে, ঠিক আছে।
কন্ট্রাস্টেড কালারের মধ্যে।
সুন্দর একটা বাসন্তী কালার। যারা যারা আমাকে মানে বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য রিকোয়েস্ট করেছিলেন যে আপু গর্জিয়াস কালেকশনগুলো দেখান ঈদের পরে, তো প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আজকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এটা চাইলে আপনারা হলুদ ইউজ করতে পারবেন, তাই না?
জি,
এটা একটা হলুদে ইউজ করতে পারবেন, সুন্দর একটা কম্বিনেশন হবে।
কম্বিনেশনের মধ্যে আপনার
সেম কম্বিনেশনের মধ্যে বডিটা খালি চেঞ্জ হয়েছে। হ্যাঁ, ওয়াও ভিউয়ার্স, এইটা আরও বেশি সুন্দর, ঠিক আছে?
বডিটা চেঞ্জ হবে,
এইটা আরও বেশি সুন্দর, এই দেখেন অনেক অনেক নাইস, ঠিক আছে।
কালারটা অনেক সুন্দর,
ঝটপট অর্ডার করে ফেলবেন। বাসন্তী, বাসন্তী, এই যে দেখেন বাসন্তীর সাথে এসছে আপনার ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্টা।
হ্যাঁ, নিচে এরকম ঝুল দেয়া আছে, একেবারে অরিজিনাল ড্রেস দেখাচ্ছি আফটার ঈদ ধামাকা অফারে, এবং এটার প্রাইস ছিল ভাইয়া
এটা প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা। ভিউয়ার্স, আপনাদের যার যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এটা একটা ফার্স্ট,
এখন দেখাবো ফার্সি ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন, এখন দেখাচ্ছি ফার্সি ড্রেস। এই যে দেখেন, দেখেন কতটা হচ্ছে হ্যাভি, কতটা হ্যাভি ওয়ার্ক করা, দেখেছেন? যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কালারটা অনেক সুন্দর,
তিনটা কালার হবে।
তিনটা কালার,
আচ্ছা, এই ফার্সির তিনটা কালার হবে।
সামনে পিছনে সেম কাজ।
আচ্ছা, সামনে পিছনে সেম কাজ থাকবে। ওকে, এই যে দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন এবং কতটা গ্লেজি, কতটা হ্যাভি ওয়ার্ক করা। এই যে দেখেন, ওকে ঠিক আছে। এটা আবার হচ্ছে আপনার পুরোটাই বাসন্তী কালারের মধ্যে এসছে, ঠিক আছে। একদম হচ্ছে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আজকে এই ফার্সিটা। প্রাইস থাকছে চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
ওকে, নূর বুটিক্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই পঁচাশি ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা ওনাদের অনলাইন নাম্বার। যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো কিছু জানার থাকলে ওনাদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।